তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেক দিন থেকে মানে ডেইলি ব্লগ করি না, এখন আর কি একটু ইনফরমেশন ভিডিওগুলো দিচ্ছে, ডেইলি ব্লগ করাই হচ্ছে না, সময়ই পাচ্ছি না। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে দশটা। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। এখন দেখো যে উঠে শুধু চা খেলাম, এই যে ঘরের সব কাজ আছে, এই যে ঠাকুরের বাসন টাসন দেখো সব নিচে উচে রেখে দিয়েছি। তারপরে কিছু যে ভেজা জামা কাপড় রাতের এগুলো ছাদে দিয়ে আসবো। তারপরে যে চার বাসন তো বললাম না, ঘরের কিছু কাজই করিনি, সকালে উঠে খালি ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে চাটা খেলাম। তো এখন এইসব কাজ করবো, স্নান টান করবো, ছেলেকে স্নান করাবো, তারপরে পুজো দেবো, তারপরে রান্না করবো। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। এখন ঝটপট করে কাজগুলো করে নিই, ঠিক আছে? তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, এখন ঠাকুরের সব জিনিসপত্রগুলো পরিষ্কার করে নিব, তারপরে পুজো দেবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আগে ঝটপট করে বাসনগুলো ধুয়ে আনি, তারপরে পুজো দেবো। অনেকটাই মানে সাড়ে এগারোটা বেজে ঠিক আছে। দেখো পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে। দেখো কালকে তো ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এদিকে যে আলু ভাজা বসিয়েছি, এদিকে যে চা বস বানালাম, ছেলেকেও খাইয়েছি, জল দিয়েছি একটু আলু ভাজাতে। কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, তো আজকে এখন ভিডিওটা শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও।